আসসালামু আলাইকুম সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার সবজি বাগানে বা আমি আমার চাষে কি কি স্প্রে করি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখুন, আমি কিন্তু আপনারা জানেন যে আমি কিন্তু প্রথম যখন চাষে আসি আমি কিন্তু আমার মরিচ বেগুনের জন্য আমি কিন্তু agro1 থেকে সকল ওষুধ নিয়ে এসেছিলাম। তা আমি একটা ভিডিও করছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে agro1 কিভাবে আমাদেরকে আসলে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে আমাদেরকে প্রতারণা করতেছে, মানে আমাদেরকে ফাঁদে ফেলতেছে। এই দেখুন, এইটা আছে সাইম্যান, এটা কিন্তু আমি agro1 থেকে এনেছিলাম। এই দেখুন এখনও কিন্তু ইনটেক। এটা আমি agro1 থেকে নিয়ে এসেছি প্রায় এক বছর হয়ে যাচ্ছে, দশ মাস সম্ভবত হয়েছে আমি এটা নিয়ে এসেছি agro1 থেকে। এইটা এবং এই দেখুন এই সেম সাইম্যান, এইটা কিন্তু আমি এটা কিন্তু আমি ইউজ করছিলাম, এখনো পর্যন্ত এর ভিতরে আছে। আর এটা কিন্তু এখনো ইনটেক। আর ম্যানজেট, এটাও কিন্তু আমি agro1 থেকে নিয়ে এসেছিলাম, দুই বোতল নিয়ে এসেছিলাম, ওরা আমাকে দিছিল, শিডিউল অনুযায়ী দিছিল। এটা কিন্তু এখনো পর্যন্ত আমার এখানে প্রায় প্রায় মুখোমুখি প্রায় এখন কিন্তু রয়েছে, আর একটা আমি শেষ করছিলাম। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে আমরা কোনো কোম্পানির অধীনে আমরা না, আমরা কোনো কোম্পানির চাকরি করি না। যারা চাকরি করে বা যারা কমিশন খায় তারা কিন্তু আমাদের উপরে তাদের ওষুধদের মানে তাদের প্রোডাক্টগুলো কিন্তু চাপিয়ে দেবে। তো আমরা যেহেতু কোনো কোম্পানির গোলামি করি না, কাজ করি না, চাকরি করি না, তো আমরা কোনো কোম্পানির ওষুধ নিতে বাধ্য নই। আমাদের যে ওষুধটা লাগবে, আমাদের যে ওষুধটা দরকার, আমাদের যে ওষুধটা যে সময় দরকার আমরা ঠিক সে সময় নেব, আগে বা পরে নয়, বা একবারে শিডিউল অনুযায়ী অনেক ওষুধ একসাথে নয়। আপনারা দেখতে পারলেন এই ওষুধ দুটা, এবং আরও ওষুধ আছে যেগুলো আমি ফেলে দিয়েছি বা অনেকে আমি দিয়ে দিয়েছি, যেগুলো কিন্তু আমার কাজে আসে নাই। আচ্ছা, এই সরি টাইক্রোম্যাক্স, এটা কিন্তু আমার agro1 থেকে নিয়ে আসা ছিল। এইটা একটা ছত্রাকনাশক, যেটা জৈব বালানাশক। তো এটা কিন্তু খুব কার্যকর একটা জিনিস। এটা চাইলে আপনারা এসিআইটা নিলে আরো বেটার হবে। এসিআই আছে এবং আরো অন্যান্য কোম্পানি আছে, আপনারা সেটা নিতে পারেন, এরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সোলোবার দেখতেছেন, এটা এই সোলোবার কিন্তু আমার কিন্তু agro1 থেকে নিয়ে আসা ছিল। এই সোলোবারটা কিন্তু ওরা আমাকে দিচ্ছিল টোটাল আট প্যাকেট দিচ্ছিল, তো আমার কাছে এখনো দুই প্যাকেট আছে। এগুলো অবশ্য ভালো জিনিস, তবে আমি আসলে অনেক অনেক ইউজ করেছি, এখন আর ওইভাবে আসলে ইউজ করতেছি না, কারণ এখন আমার নতুন করে আর গাছে যেগুলো দেওয়া লাগতেছে, আমার আর একটা প্যাকেট ভাঙা আছে, সেটা থেকে যা দেওয়া হয়। ডিফেন্ডো, এটা কিন্তু agro1 থেকে নিয়ে আসা। এটা প্রতিটা প্যাকেটের মূল্য কিন্তু পঁচাত্তর টাকা, প্রতিটা প্যাকেটের মূল্য পঁচাত্তর টাকা। এর ভিতরে এই ডিফেন্ডো আছে আপনার জিএ থ্রি আছে আপনার অনলি এক গ্রাম, অনলি এক গ্রাম আছে। একটা ঢমে এই এক গ্রাম করে দেওয়া হয়। আপনারা মানে বুঝতে পারবেন না যে কতটা কস্টলি হবে যদি আপনারা এই ডিফেন্ডোটা ইউজ করেন। যারা ইউজ করতেছেন তারা জানেন। এই ডিফেন্ডো ইউজ না করে আপনারা যদি ফ্লোরা ইউজ করেন, ফ্লোরা এবং ডিফেন্ডো প্রায় একই জিনিস, সেম জিনিস। আপনারা চাইলে ফ্লোরা ইউজ করতে পারেন ডিফেন্ডো ইউজ না করে। আপনারা ফ্লোরা না চাইলেও বায়োফাটি ইউজ করতে পারেন, এটাও ভালো জিনিস। আপনারা চাইলে অন্য যে কোনো কোম্পানিতে ইউজ করতে পারেন, আপনারা চাইলে ডিফেন্ডার ইউজ করতে পারেন যদি আপনাদের সাধ্যের ভিতরে থাকে, কারণ আমার সাধ্যের ভিতরে নাই, আমি আর ডিফেন্ডার ইউজ করি না। আচ্ছা, এরপরে আছে উলালা। উলালাও আমার ইয়ে থেকে নিয়ে আসা ছিল, আমার এগ্রন থেকে নিয়ে আসা ছিল। পরবর্তীতে আমি নিজের এখান আমি এখান থেকে আমার লোকাল যে বাজার আছে আমি সেখান থেকে উলালাটা আমি কিনে দিই। এবং আমি কিন্তু শুধুমাত্র উলালাটাই দিই তা না, এই সাদা মাছের জন্য উলালাটা আর পাশাপাশি আমি কিন্তু উলালার থেকেও বেশি দিই যেটা, সেটা হচ্ছে পেগাসাস। এই পেগাসাসটা আবার একটু যেহেতু একটু যেহেতু একটু কড়া ওষুধ, তো আপনারা চাইবেন যারা বেগুন মরিচে এটা ইউজ করবেন বা ছিমে ইউজ করবেন, তারা একটু মাত্রাটা একটু কমাই দিবেন। আমি পনেরো মিলি দিই, আঠারো লিটার আমার যেই স্প্রে মেশিন আছে সেখানে আমি মাত্র পনেরো মিলি দিই, এখানে বিশ মিলি দিলে সমস্যা নাই, তাই পনেরো মিলি আমি দিই, নাহলে গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আছে ভার্টিমেক, এটা আছে সিনজেন্টার, এটা হচ্ছে আপনার যে মাকড় আছে সে মাকড়নাশক, এটা লাল মাকড়নাশক, এটা খুব ভালো ওষুধ যদি একটু সাশ্রয় হয়। আপনারা কিন্তু Agro 1 থেকে বা অন্য যারা আপনার শিডিউল আকারে স্প্রে বিক্রি করে তারা কিন্তু আপনাকে এই সমস্ত কোম্পানির ভালো ভালো কোম্পানির ওষুধগুলো কিন্তু আপনাকে দিবে না, তারা দিবে অন্যান্য কোম্পানির লোকাল মার্কেটে বা একটু তুলনামূলক মার্কেটে কম চলে এমন ওষুধ আপনাকে দিবে কড়া দামে। যাই হোক, আপনারা এটা থেকে একটু বিরত থাকবেন। আর এই দেখুন, এটা হচ্ছে বাইরের ওবেরন, এটা আমি ইউজ করি, এটা আমি বেগুনে বা আমি মরিচে ইউজ করি, এটাও আপনার মাকড়নাশক। আমি কিন্তু শুধুমাত্র এক কোম্পানির একই গ্রুপের ওষুধ দিই সব কটা জন্য তা কিন্তু না, আমি কিন্তু বিভিন্ন রকমের কোম্পানির বিভিন্ন ওষুধ দিই। কারণ আমি তো বললাম আমি কোনো কোম্পানি গুলামি করি না বা আমি কোনো কোম্পানি চাকরি করি না, আমার তাদের কোম্পানিটা ইউজ করতে হবে। আমার যখন যেটা মনে বলবে আমি তখন সেটাই করব, আমার কাছে যেটা বেটার হবে আমি সেটাই করব। এদিকে আছে, এটা হচ্ছে বাইরের ফলিকুর, এটা আমি একবার ইউজ করছিলাম, এখনো আছে এখানে। এটা হচ্ছে অ্যাস্টার, এই অ্যাস্টার হচ্ছে পিজিআর, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। এখানে আছে হাতিয়ার। দেখুন এই হাতিয়ারটা কিন্তু অনেক এলাকায় পাওয়া যায় না, আমার এলাকায় পাওয়া যাইতো না। আমি একটা দোকানে আমি যখন জানলাম যে এটা নাকি বেশ ভালো কাজ করে সাশ্রয় রেটে, তো আমি এটা আসলে নিয়ে এসেছিলাম কীটনাশকের দোকান, তাকে বলছিলাম, তিনি আমাকে এনে দিয়েছিল। এটা আছে পাঁচশো মিলি, এই পাঁচশো মিলি আমাকে আমার দাম নিচ্ছিল সম্ভবত চারশো টাকা দাম নিচ্ছিল পাঁচশো মিলি। এইটা যদি আপনারা বেগুনের জন্য ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের প্রায় এইটা কিন্তু এক মাস থেকে দুই মাস দুই মাস পার হয়ে যাবে আপনার। এই একটা যে বোতল দেখতেছেন পাঁচশো মিলির, এটা কিন্তু চারশো টাকা আপনার দুই মাস পার হয়ে যাবে। আপনি যদি এটার সাথে সাথে পাশাপাশি যদি ইনসোপিওটা ইউজ করেন তাহলে আপনার লেদা পোকার জন্য অন্য কোনো ওষুধ আর লাগবে না। আচ্ছা, এই যে এটা দেখছেন ই প্রোটিন, এটাও কিন্তু মাকড়নাশক। এই মাকড়নাশকের জন্য আমি কিন্তু বেশ অনেক রকমই আপনার ওষুধ স্প্রে করি। এটাও কিন্তু পাঁচশো মিলি, এটা দাম কিন্তু আড়াইশো টাকা সম্ভবত নিচ্ছিল কি দুই তিনশো বিশ টাকা এমন নিচ্ছিল, আমার ঠিক মনে নাই। যাক, এটা কিন্তু একেবারে দাম কমের ভিতরে বেশ ভালো একটা ওষুধ। এবং পাশাপাশি আরও যা কিছু আছে তা সব কিছু দেখালাম। আর আপনারা যারা স্প্রে করার জন্য আপনারা মাপার জন্য আপনারা ইয়ে পান না, বিভিন্ন রকমের যে ওজন মাপা যে যন্ত্র আছে আপনারা এগুলো পান না, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা আপনারা দারাজ থেকে কিনতে পারবেন, আপনারা যেখানে ভালো লাগে সেখান থেকে কিনবেন, সমস্যা নাই। কারণ আমি কোনো কোম্পানি মার্কেটিং করি না, আমি যেটা ইউজ করি, আমি যেটা ভালো মনে করি আমি সেটাই করি। আর আমি সর্বশেষ একটা কথাই বলবো ভাই, Agro one বলেন বা অন্য, আমি আসলে এগ্রোয়ানে যেহেতু চিনি শিডিউল আকারে তারা একমাত্র ওষুধ বিক্রি করে আমি জানি, তাই আমি তাদের কথা বলবো ভাই, আপনারা তাদের কাছ থেকে মানে অনেক অনেক ওষুধ কেনেন আমি জানি, কিন্তু আর কিনেন না এইভাবে। আপনারা তাদের কাছ থেকে ওষুধ নেন, আগে দু একটা নেন, নিয়ে টেস্ট করেন, ভালো হলে আবার নিবেন। তারপর আপনারা সেখান থেকে কিন্তু আপনারা নিলে আপনাদের একবারে শিডিউল অনুযায়ী অনেকগুলো ওষুধ একবারে কিনতে হবে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা ওষুধ কিনতে হবে। তো আপনারা সেটা থেকে একটু বিরত থাকবেন আশা করি। আর আপনারা যারা এলাকায় মানে গ্রামেও বসবাস করেন বা একেবারে আপনার অঞ্চল থেকে গ্রহণে যাওয়াও সমস্যা, তারা আপনার নিকটবর্তী যে কীটনাশকের দোকান আছে আপনার সেখানে থেকে আপনারা বিভিন্ন রকমের ওষুধ আপনারা নেবেন, সেখানে বাকি নিতে পারবেন, নগদে নিতে পারবেন। আপনি সকালে স্প্রে করবেন, আপনি ভোরবেলা যেয়ে আপনি নিয়ে আসতে পারবেন, বিকেলে করবেন আপনি দুপুরে যেয়ে নিয়ে আসতে পারবেন, কিন্তু Agro one থেকে কিন্তু সেটা পারবেন না। আমরা এগ্রোয়ানকে ভালোবাসি, Agro one আমাদেরকে স্মার্ট যে চাষে নিয়ে এসছে তাদের ভিডিও দেখে আমরা বা এই কৃষি লাইনে এসছি। তাই বলে এমন না যে তাদের সবকিছু ভালো, তারা সবকিছু ভালো করে বা তাদের আপনার তাদের কথা মতোই চলতে হবে। আমি কিন্তু নিজেও এগ্রো ওয়ানের বিগবস বেগুন এর আগে চাষ করেছি এবং বিগবস বেগুনটা আমার কাছে ভালো মনে হয়, আমি কিন্তু আবারও বিগবস বেগুন চাষ করেছি এক বিঘা। তবে তাই বলে আমি এমন না যে আমি কিন্তু এগ্রোয়ানের অন্ধভক্ত না, আমি তাদের ওষুধ সব কিছু ব্যবহার করব তা কিন্তু না। আমার কথা যদি ক্লিয়ার বুঝে থাকেন তাহলে আশা করি আপনাদের উপকার হবে, এবং আশা করি আমার কথা যদি ক্লিয়ার বুঝতে পারেন তাহলে হয়তোবা আপনারা আমাকে কেউ গালাগালি করবেন না, আমাকে কতবা খারাপ কিছু বলবেন না। আশা করি কমেন্ট বক্সে আমি গালাগালি খাবো না, আমি গালাগালি কোনো কমেন্ট করতে ভালো লাগে না, আশা করি কেউ গালাগালি করবেনও না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।